আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম দুপুরের রান্না থেকে লইয়া। এখন আমি চুলাটা মুছিয়া পরিষ্কার করলাম। তো আজকে একদম শুকনা কাপড় দিয়া মুছিছি আর। তো আজকে রান্নাটা স্টার্ট অইলো কি আমার দুধ গরম থাকি লইয়া। তখন আমি দুধগুলা গরম করমু, আর দুধ আইতে আইতে একটু লেট অই যায় আর। আর 10টা 11টা মতন বাজি যায় দুধ আইতে আইতে। তো যে বাড়ি থাকি দুধ কিনিয়া আনি, বাড়ি থাকি আর আনিয়া দেইন বাড়িত, আমরা আর আমার বাচ্চারা খাবার আনাত যাইন না। তো বাড়ির পাশেও বাড়ি পড়ছে, তবু আর তারা আনতে বোঝা যায় তারার ইজ্জত ধরবো, কারণ বাড়ি থাকি দুধ আনতাম নি, আনিয়া দিবা। তো ডেইলি আনিয়া দিতে দিতে আর একটু লেটে আনিয়া দেইন। তখন দুধগুলা আমি গরম করিয়া তারপরে আমি দুপুরের রান্নাত লাগতাম। তো আজকে কিতা কিতা রান্না করি আপনারা লগে থাকিয়া দেখবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা বা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার দুধও গরম অই গেছে, আর দুপুরে খাওয়ার লাগি আমি ভাত বওয়াইয়া রাখিয়ার, আর কুকারর মাঝে চাউল ধুইলাই আমি। তো আগে চাউল কুকারো ফালাইয়া আর পানি দিয়া ধুইয়া খুব ভালা করিয়া, এখন আবার আর পানি দিয়া মানে একবারে ভাতের দুলা দিয়া বওয়াই দিছি। আর আলাদা যে জুড়ি দিয়া চাউল ধুইয়া আনিয়া কুকারর মাঝে ফালানি এরকম আমি করি না। চাউলগুলা খুব ভালা করি আগে ঝারিয়া পরিষ্কার করিলাই, এরপরে কুকারর মাঝে ফালাইয়া ধুইলাই। তো আজকে দুপুরে এই যে কফল আনিয়া কাটিয়া রাখছি, কফল ভাজা করমু। তো কফল দুইটা কাটিছি, ছোটো ছোটো কিছু আর বেশ বড় আসলো না। তো একটা কাঁচা আর একটা একটু পাকা ধরছে, কিছু একটা লালটে মুখ অই গেছে। তো শুকনা মরিচ দিয়া আজকে কফল ভাজা করমু, আজকে কাঁচা মরিচ ঘরর মাঝে নাই। তো এক চুলা বায় ভাত বওয়াইছি আর এক চুলা বায় আমি কফল ভাজা বওয়াইয়ার। তো আপনারা ভাইয়া লাগে আর এই কফল, আর আমরা রইছে গিয়া আলু দিয়া সয়াবিন দিয়া রান্না করমু। তো আগে কফলগুলা ভাজিয়া তারপরে একটা চুলা খালি হওয়ার পরে আমি আলু সয়াবিন রান্না করমু।
তো একদিকে কফল ভাজা বয়াইছি, আর এখানে আলু আনছি চাইরটা দোকান থাকি, আর কিছু সয়াবিন আনছি। তো আলু থাকি সয়াবিন বেশি। সয়াবিন আমার ঘরো চলে বালা, আলু চলে কম, এর লাগি আর। তো খালি সয়াবিন খাওয়া যাইতো না হিসাবে আলু দিয়ে সয়াবিন দিয়ে একখানো করি বানাইয়ার। তো সয়াবিনগুলা একদিকে ভিজাইয়া রাখমু, আর এখন আমি আলু সব ছুলাইয়া কাটিয়া রাখমু। তো আলুর থাকি আর এই সয়াবিনের সংখ্যা বেশি থাকবো সবজির মাঝে। তো আপনারা দেখতে থাকবা আর আমি কাটিয়া রান্না করি। তো এখানে আমার আলু কাটা হয়ে গেছে, এখানে সয়াবিনও সব ভিজি গেছে। তো আমি পানি থাকি তুলিয়া খুব ভালা করি চেপিয়া রাখছি একটা টবর মাঝে। আর আলু কাটিয়া রেডি, এখন আমি রান্না বয়াই দিয়ার, আপনারা দেখতে থাকবা। তো আজকে আর সয়াবিন ভাজা হইছে না, আর সয়াবিনগুলা একটু ভাজিয়ে দিলে, টানাইয়া ভাজিয়ে দিলে আর এই আলুর মাঝে খাইতে মজা লাগে। আজকে সময় কম, সময় খুব শর্ট, আর এই তাড়াহুড়া করিয়া রান্না করিয়ার এর লাগিয়া। তো কইলাম তে মশলা বাগার দিয়া উপরে আমি সয়াবিনগুলা ফালাই দিই, তো লবণ মশলা খুব ভালা করি ঢুকবো ভিতরে। তারপরে আমি আলু দিমু।
তো এই ভিডিওটা অইলো গিয়া আজকে সকালের ভিডিও। তো এখানে মাছ আনা অইছে, এখন সকাল 8টা বাজে। তো আমরার এই বাজারো আর এই সকাল টাইমে মাছ মিলে, তো এটা লোকাল মাছ, আর বিকাল টাইমে চালানি মাছ মিলে, লোকাল মিলে না। তো আমরা সকাল টাইমে মাছ আনা হয়, লোকাল আনা হয়, লোকাল মির্গা, এরপরে রৌ, এই যে কিছু একটা কালা মুখা যেটা, এটা অইলো গি রৌ, আর বাকিগুন মির্গা। তো আর একটা কিতা বদলাইল আছে যে ছোটো যেটা, এটা আর চিনপাইছি না আমি। তো মাছ আছে এই তো ছয়টা, তো কেজি থাকি উপরে অইবো আর 1 কেজিত মাছ অতটা ধরতো নায়। তো সবসময় তো মাছ আনি আর দেখি আর কেজিত কতটা ধরে, তো কেজি থাকি একটু উপরে অইবো। তখন আমি মাছগুলা কাটাত লাগিয়ার, আর আমার বিলাই দুইটার অবস্থা দেখো, তারা সিধা পাগল অই গেছইন মাছ খাইতা। তো আমি কইলাম মাছ কাটিলাই, কাটিয়া কিছু জাবলা দিমু, তারারে জাবলা খাইবা। তো মাছের ফইল্লা জাবলা যেটা ওটা খাইবা, কিন্তু দুইটা পাগল মাছ খাইতা করি। তো আমার বিলাই বড় যেটা, এটা এত জনন অয় না আরে, কিন্তু ছোট এটাই বুঝে না, দেখা যায় আস্তা মাছ লইয়া যাইবো গি, এইরকম পাগলামি করে। তারে আর হরানিও যার না আরে, এত সাহস, মানে ডরারু না। তো আমার বড় বিলাই কিছু হরিয়া বইব, তারে জাবলা দিলে খাইব আলাদা, কিন্তু এত যেন বড় মাছ লইয়া যাইতো গি, এটা সাহস করে না হে। হে বুঝে মারবা, বড় মাছ নেবাত লাগলে মারবা, কিন্তু ছোটটা ইখান বুঝেও না। তো হে মাছ খাইলে তো জনুন অই গেছে, কইলাম এই ফইল্লাটা কাটি কাটি দিলাই তারারে খাইবা। জাবলা, মাছ কাটিমু যে সময় একটা জাবলা বাইর অইব তো ওটা খাইবা। মাছ কাটার পরে তারা জাবলা খাইয়া পেট ভরিলায়, কিন্তু আগে জনুন অই যায় মাছ দেখার পরে, তারারে আগে দিলাইতাম। তো এখন আমি মাছগুলা কাটিয়া নেই আর দেখবা আমার বিলাইগুলা কি অবস্থা করইন দুইটায়। তো আমার ভিউয়ার্স কয়জন আপু আছইন, তাইন বিলাই খুব ভালা পছন্দ করইন। তো আমার মতন আরি বিলাইকে খুব ভালোবাসইন আর বিলাই দেখার লগে খুব খেয়াল। তো এর লাগি আরি একটু খেয়াল করি আমি বিলাইটা ভিডিওর মাঝে দেখাই। আর আমার বারিন্দার অবস্থা দেখো, আমার মুরগে পুরা গাতা করি লিছইন। তারা টুর দি কুন্টাই কুন্টাই আর এই যে বারিন্দার সাইডে সাইডে গাত গাত দেখা যার। তো বড় বড় মুরগ তো, আর তারা ভিতরে যে সময় আইযিবা বারিন্দা তারে আমানির পরে তারা দেখবা খালি টুর দি কুন্টাইতরা মাটির মাঝে কুন্টাইয়া আর গাতা করিয়া রাখিছইন। তো দুইজন বিলাইর অবস্থা দেখো, আমি যে আমার দাওটার নিচে জাবলা ফলাইয়ার, জাবলা নিয়া খাইতরা কাছিয়া। তো একদম পাগল মাছর লাগি আরি।
তো যাই হোক, আমার মাছগুলা সব কাটা হয়ে গেছে, ধইয়া আনি লিছি ঘরের মাঝে। এখন তো রান্না করতাম। তো আমরা তো ডেইলি কাঁচা রান্না করতে লাগে। তো ফার্স্ট আমরা জুল বানাই কাঁচা, আর পরে তো বাজিয়ে রাখি। কোনো সবজি দিয়ে রান্না করতে হলে তো বাজিয়ে দিতে লাগবো, কাঁচা তো পারা যাইতো না। তো এখন আমি মাছের মাথা, লেজ আর মাছের কয় পিস দিয়া কাঁচা একখানো বানাইমু, আর কিছু বাজিও দিমু, জুলের মাঝে কিছু ভাজা মাছও দিমু। তো এই বাটির মাঝে যেগুলো আমি আলগাইছি ওগুলা কাঁচা জোল বানাইমু, আর এই যে প্লেটও যেগুলা ওগুলা আমি এখন মশলা দিয়ে, সব জাতের মশলা দিয়া তারপরে আর মাখিয়া বাজি লইমু। তো আমার মাছও ভাজা হয়ে গেছে, এখানে আমার মশলাও রেডি এখন রান্না করার লাগিয়া। তো সব মশলা একখানো অ্যাড করে রাখি দিছি, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, বাহর সবতা আর লবণ সবতা দিয়া এখন রান্নাটা বয়াই দিব।
তো আজকে মাছের ঝোলের মাঝে আমি এই যে লেবুর পাতা দিয়ার, ধনিয়া পাতা থইয়া আমি লেবুর পাতা দিয়ার, কারণ লেবুর পাতা আনতে তো শর্টকাট আনা যায়। তো চাইরটা পাতা ছিড়িয়া লই আইলাম গাছ থাকি, আর ধনিয়া পাতা তুলতে তুলতে সময় লাগবো এর লাগিয়া। কিন্তু কাঁচা মাছ এই যে লেবুর পাতা দিয়ে খাইতে মজা। তো এখানে দেখো আমার ছোট ছেলে আজকে এক লগে দুইটা উপহার দিলে আমারে। তো এই যে দুইটা আংটি, তো নাগিন মিঠাইত পাইছইন তাইন, তাইন তো খেলনার লগে নাগিন মিঠাই কিনইন গিয়া, কিন্তু আজকে পাইলিছইন আংটি দুইটাই, কিন্তু আর তান খেলার মতন নাই। তো লাগাইছইন, ওটা আমারে লাগাইয়া দিতা, আমি লাগাইতাম। কইলাম আমি লাগাইতে পারি না, আমার ভালা লাগে না আংটিটা। আংটি লাগানি পরে আমার খালি আউকি আউকি করে।
কিতা দেখালাস?
মা, ওটা অগুন বানাতো লাগে না।
কিতা?
অগুন, আংটি।
দেখানো পাইছো?
এ নাগিন মিঠাই পাইছো।
নাগিন মিঠাইত আংটি পাইছো নি? তোমার তো হয় না নি?
আমার তো ফাঁসি যায়।
ফাঁসি যায়? আল্লাহ, তা খানি আঙ্গুলো লাগাও না। ওটা নি। ইয়া আল্লাহ, আত্তা কি খোলা যায় না নি? খুলতো নি? এটা এশটাত এশটা নি? দেখি, অগুত দেও আছে। অগুত, অগুত দেও, অগুত। হ্যাঁ। ওই লাকি, ঘুরাইয়া দেও না। এ আল্লাহ, অই গেছে তো আমার আতো। আমার আতো অই গেছে তো আংটি দুইটা। ওইটা নাগিন মিঠাইত মিলে নি? হ্যাঁ, বাক্কা সুন্দর অইয়া বইছে। আংটি, চেইন, বাঁশি, আরো কিতা, বেলুন, নানি? আর কিতা মিলে?
আর জিও, ডাস্টবিন এগু।
হ্যাঁ?
ডাস্টবিন এগু আর দিও ফিল্টার।
অতটা মিলে নি? এবলা পাইছো নি আংটি? আংটি কারে লাগাইতা, জাগা পাইতরা না, কারে লাগাইতা? এগু বইনও নাই। বইন থাকলে লাগাইয়া দিলা অনে, আর তোমারে আইন লাগাইয়া দিতরা আংটি। এত কি সুন্দর অইয়া আমার আতো বইছে আংটি। আমি আংটি লাগাই না। নেও আইয়া। অগুন নেওগি। নিয়া খালাও নিয়া। বাবা। অগুন নেও, নিয়া খালাও নিয়া তুমি। আমি তো লাগাই না, আমার খালি আউকি করে। আমি আংটি লাগাইতে পারি না। আমার আতো খালি আউকি আউকি করে, অশান্তি করে। এখন খুলিয়া নেও গিয়া ইয়া। ও মিস বাউল। এখন খুলিয়া নেও গিয়া ইয়া, তুমি তোমার নিয়া খালাও।
তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।